চোখ যেদিকে যায় সেদিকে যেন মৃত মরুভূমির রুক্ষতা। হাজার মাইল পাড়ি দিয়ে যেখানে প্রাণীর দেখা মেলা ভার, সেই প্রাণহীন মরুভূমিতে হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় রোমাঞ্চের আয়োজন। আগামী ২১শে নভেম্বর কাতারে পর্দা উঠতে যাচ্ছে the greatest show on the earth খ্যাত FIFA world cup ২০২২-এর। স্বাগতম সবাইকে জানার পৃথিবীর আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কোন কোন বিষয়গুলো কাতার বিশ্বকাপকে অন্যান্য বিশ্বকাপ থেকে আলাদা করেছে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। পারস্য উপসাগরের তীরে অবস্থিত ৪,৫০০ বর্গমাইলের ছোট্ট দেশ কাতার। কেউ কি ভেবেছিল ইউরোপ আমেরিকার বাঘা দেশগুলোকে টেক্কা দিয়ে ৯২ বছরের ইতিহাসে প্রথম মুসলিম দেশ হিসেবে বিশ্বকাপের আয়োজক হবে কাতার? তবে সহজ ছিল না এই যাত্রা, পড়তে হয়েছিল নানা প্রতিবন্ধকতায়, যার শুরুতেই ছিল মধ্যপ্রাচ্যের আবহাওয়া। তাই প্রত্যেকবারের বিশ্বকাপ যেখানে জুন বা জুলাই মাসে অনুষ্ঠিত হতো, সেখানে এবার হতে যাচ্ছে নভেম্বরের দিকে। বলাই যায় ইতিহাসের একমাত্র শীতকালীন বিশ্বকাপ হতে যাচ্ছে এটি। তাছাড়া আবাসন বা স্টেডিয়ামের সমস্যা তো ছিলই। ২৮ লাখ জনসংখ্যার দেশের জন্য ১২ থেকে ১৫ লাখ দর্শককে আপ্যায়ন করা আসলেই চ্যালেঞ্জের। তাই ৫টি শহরে ৮টি স্টেডিয়াম গড়েছে কাতার। দর্শকদের জন্য আধুনিক হোটেলের পাশাপাশি আস্ত একটি তাঁবুর শহর তৈরি করা হয়েছে, যেখানে এক রাত যাপনে ব্যয় হবে অর্ধ লক্ষ টাকা। এই বিপুল দর্শকের নিরাপত্তা দিবে পাকিস্তানি আর্মি। তাছাড়া প্রযুক্তির অনন্য ছোঁয়া এবারের বিশ্বকাপকে অনন্য বিশ্বকাপ থেকে অনেক আলাদা করে দিয়েছে। গরমের সমস্যার সমাধানে স্টেডিয়ামগুলোতে ইন্টেলিজেন্স কুলিং প্রযুক্তির ব্যবস্থা করা হচ্ছে, যেটা স্টেডিয়ামে থাকা মানুষের উপর ভিত্তি করে তাপমাত্রা ওঠানামা করাতে সক্ষম। তাছাড়া স্টেডিয়ামের উপরে কৃত্রিম মেঘের ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে সব সিটে চার্জিং পোর্ট থাকবে এবং স্টেডিয়াম জুড়ে থাকবে ওয়াইফাই সুবিধা। খেলার মধ্যেও প্রযুক্তির ছড়াছড়ি। এবারের বিশ্বকাপের বল আল রেহালা প্রযুক্তিগতভাবে অনেক উন্নত। আগের যে কোনো বিশ্বকাপের বলের চেয়ে দ্রুত গতিতে উড়ে এই বল। ভিতরে থাকবে সেন্সর প্রযুক্তি, যেটা প্রতি সেকেন্ডে ৫০০ বার তথ্য পাঠাতে সক্ষম। স্টেডিয়ামে লাগানো মাল্টি ট্র্যাকিং ক্যামেরা দিয়ে কিক পয়েন্ট সুনির্দিষ্টভাবে নির্ধারণ করা যাবে। তাছাড়া অফসাইড থাকবে বিতর্কহীন, কারণ এবার অফসাইড ধরবে রোবট। প্রথমবারের মতো ড্রেসিং রুমে ক্যামেরাও থাকতে পারে বলে জানায় ফিফা। ভাবছেন এখানেই শেষ? না, এবার আপনারা প্রথম স্থানান্তরযোগ্য স্টেডিয়ামে বিশ্বকাপ খেলা দেখবেন। স্টেডিয়াম 974 নামের এই স্টেডিয়াম ৯৭৪টি শিপিং কন্টেইনারের সমন্বয়ে তৈরি করা হয়েছে, যেখানে ৪০,০০০ দর্শক উপস্থিত থাকতে পারবে। সব মিলিয়ে রাশিয়া বিশ্বকাপে যেখানে খরচ হয়েছিল $১৫ বিলিয়ন, সেখানে কাতার বিলিয়ন ডলার খরচ করে football ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিশ্বকাপ আয়োজন করছে। তাছাড়া পুরনো নোংরামি ঠাঁই পায়নি এবারের বিশ্বকাপের মঞ্চে। এক মাসের জন্য নিজেদের ধর্ম পরিবর্তনে নারাজ তারা। আগের বিশ্বকাপে হয়েছে এমন অনেক কিছুই করা যাবে না কাতার বিশ্বকাপে। ইউরোপিয়ান ও লাতিন আমেরিকান দর্শকরা বিয়ার বা মদ্যপান football এর অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে। সেখানে কাতার কড়া পানীয়কে ব্যান করে দেয়। স্টেডিয়ামের ভিতর আনা যাবে না বিয়ার, মাদক গ্রহণে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। তবে কিছু লাইসেন্সপ্রাপ্ত বারে সীমিত আকারে অ্যালকোহল বৈধ হলেও ২১ বছরের নিচে কেউ নিতে পারবে না অ্যালকোহল। খেলা দেখতে যাওয়ার সময় অ্যালকোহল, সিগারেট, পর্নোগ্রাফি, এমনকি শূকরের মাংসও নেওয়া যাবে না। ই-সিগারেট বা ভেপ গ্রহণ করলে হতে পারে ১০,০০০ রিয়েল জরিমানা, ৩ মাসের জেলও হতে পারে। তাছাড়া সমকামীদের জন্য আছে বিশেষ হুঁশিয়ারি। সমকামীদের শাস্তি হিসেবে ৩ বছরের জেল থেকে সর্বোচ্চ মৃত্যুদণ্ডও হতে পারে। অবৈধ শারীরিক মিলনে সতর্ক করেছে কাতার। ধরা পড়লে অর্থদণ্ড সহ ৭ বছরের জেলও হতে পারে। বিয়ে হয়নি এমন সঙ্গী নিয়ে অবস্থান করা যাবে না হোটেলে। কাতারের প্রচলিত আইন অনুযায়ী হোটেলের স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সঙ্গে চেক ইন করাতেই নিষেধাজ্ঞা আছে। হোটেলের বাইরে বের হলে মহিলাদের কাঁধ ঢাকা এবং লম্বা জামা পরিধান করতে হবে। সমুদ্র সৈকতে পরিধান করা যাবে না বিকিনি। পুরুষরাও ছাড় পাবে না এখানে। খালি গায়ে বা শর্টস পরে বের হতে পারবেন না। তাছাড়া কাতারের রাস্তায় থুতু ফেললে ১০,০০০ রিয়াল জরিমানা বা ৬ মাসের জেল হতে পারে। সন্ত্রাসী ইসরায়েলকে দেওয়া হয়েছিল বিশেষ শর্ত। ইসরায়েলের পাসপোর্টের পরিবর্তে ফিলিস্তিনি পাসপোর্ট ঢুকতে হতো তাদের। যদিও পরে পশ্চিমা চাপে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে বাধ্য হয় কাতার। কাতারি কঠোর নিয়মকানুন শেখাতে ইংলিশ খেলোয়াড় এবং দর্শকদের আলাদা প্রশিক্ষণ দিচ্ছে ইংল্যান্ড। পাশাপাশি করোনা মহামারীর কারণেও এবারের বিশ্বকাপ football এ থাকছে অন্যবারের তুলনায় ভিন্ন কিছু নিয়ম। এখন দলের প্রাথমিক তালিকায় ৫৫ জন ফুটবলার রাখতে পারবে একটি দলে এবং চূড়ান্ত তালিকায় কমপক্ষে ২৩ জন এবং সর্বোচ্চ ২৬ জন ফুটবলার থাকতে পারবে। চূড়ান্ত তালিকায় থাকা ফুটবলাররা ১৩ই নভেম্বর পর্যন্ত ক্লাব football এ অংশগ্রহণ করতে পারবে। তাছাড়া ম্যাচ চলাকালীন দলের বেঞ্চে ২৬ জনের বেশি সদস্য বসতে পারবেন না এবং আগে ৩ জন বদলি করার নিয়ম থাকলেও এখন সর্বোচ্চ ৫ জনকে বদলি করা যাবে। শত পরিবর্তনীয় বাতাস বা ভিন্ন রং মাখামাখিতে এবারের বিশ্বকাপ পৌঁছে গেছে অন্য মাত্রায়। ইতিমধ্যে বিশ্বকাপের মাস্কট উন্মোচিত হয়ে গেছে, এর নাম লাইভ। তাছাড়া বিশ্বকাপের বল উদ্বোধন করে ফেলেছেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক স্পেনের ইকার ক্যাসিয়াস। তাছাড়া এবারে শেষবারের মতো ৩২ দলের বিশ্বকাপ হতে যাচ্ছে। এরপরের বার থেকে অনুষ্ঠিত হবে ৪৮ দলের বিশ্বকাপ। পরিশেষে আনন্দ বা বেদনা পরস্পর সহাবস্থানে থাকে, এটাই স্বাভাবিক। এবারের বিশ্বকাপে আমরা হারাতে চলেছি Messi, Ronaldo, Neymar, Dani Alves, Luka Modric বা ডি মারিয়ার মতো বিশ্বকাপ তারকাদের। তো world cup ২০২২ নিয়ে আপনার কৌতূহল কেমন? বিচিত্র এই world cup ২০২২-এ কোন দেশ ঘরে নিয়ে যাবে ১৮ ক্যারেটের কাপটি? আপনার কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং আপনার football প্রেমী বন্ধুদের শেয়ার করুন। ধন্যবাদ।